আসসালামু আলাইকুম গাইস, চলেন আজকে আমরা অনেকদিন পরে আবারও একটা নতুন ব্লগ নিয়ে আসলাম, যে কৃষক ভাইয়ের ধান খেতে আঙ্গুর চাষ। তো আগের ব্লগটা দেখছেন অবশ্যই, এখন চলেন আমরা একটু হ্যাঁ আঙ্গুর চাষের বাগানটা দেখি কেমন হয়েছে। তো ভাই আপনার আঙ্গুর চাষের বাগানটা কেমন হলো?
ভাই ইনশাল্লাহ ভালো হয়েছে, এবারও ফলন হয়েছে অনেক। দেখেন এই যে কিছু ফলন পাকছে, পাকা হয়েছে।
ও তো ভাই এটা কোন প্রজাতির আঙ্গুর?
এই যে এটা হয়েছে নেপালি, এই যে দেখেন,
নেপালি আঙ্গুর। তো আঙ্গুরগুলো তো অনেক সুন্দর ভাই। তো ফল এবারে আশা কিরম হয়েছে ফলনের?
এই যে আরো অনেক ফলন হয়েছে। এবার ফলন অনেক বেশি হয়েছে, আলহামদুলিল্লাহ ভালো।
ও তো আপনার ফলন তো ভালো হয়েছে, তো এবার চাষে আশা কিরম করা যায়?
চাষ আসা এবার কোনো লস থাকবে না।
ও তাহলে ভাই এই তো ফলনে তো চাষ শুধু কি আপনি আঙ্গুর গাছেই চাষ করছেন?
এটা তো কিন্তু যে একটু সমস্যা হয়েছিল ইয়া এই কেওড়া ফুল গাছ, কেওড়া ফুল গাছে একটু ঝামেলা হচ্ছে, এই সাইডে একটা কিছু পরিষ্কার করছি, এইদিকে আরো গাছ আছে দেখেন, এই কিছু ফল
তো আপনার আঙ্গুর চাষে ভাই আনুমানিক কত খরচ হয়েছে?
মিনিমাম লাখ পাশে গেছে। দেখেন এদিকে এটা ধানি জমি তো, দেখেন নতুন জায়গায় কি সুন্দর কি সুন্দর ফল হয়েছে আঙ্গুর।
তো ধানের জন্য তো ভালো ফসলই হয়েছে তাহলে। হ্যাঁ।
আর এইদিকে আছে গাছ, কিন্তু এই কেওড়া ফুল গাছ তো এইগুলোর জন্য একটু ঝামেলা হচ্ছে।
ও
দেখি আল্লাহ তাআলা,
ভাই, আপনারা কি করতেছেন?
ভাই আমরা এই যে আঙ্গুর চাষের ভিডিও দেখতাছি, তো সফল কিরম?
দেখি আল্লাহ তাআলা কি করে শেষ পর্যন্ত।
সুন্দর আঙ্গুর হয়েছে তো।
এই দেখেন এখন এই অনেক গাছে ফুল আছে, ফুল আছে অনেক, এইদিকে অনেক ফুল আছে।
ও তো আশা করি আপনি আমাদের ভিডিওর সাথে থাকবেন, এমনকি কৃষক ভাইয়ের একটু সহযোগিতা করবেন।
পানি আঙ্গুর ক্ষেত।
তার চাষাবাদের জমি তো সে একলা যতটুকু পারে পরিশ্রম করে, তো করে আপনাদেরকেও দেখায়। তো নিত্য নতুন তার ব্লগ একটু সাথে দিয়ে।